আজকের ভিডিওটা পুরো এখান থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে 10:30। তো কাল থেকে তো বললামই জামাই ষষ্ঠী, নামেই জামাই ষষ্ঠী, মেয়েদের শুকনো ষষ্ঠী, মানে শুকিয়ে থাকতে হয়। তো আমাদের তো কালকে ভাত টাত কিছু খেতে ছিল না, আমরা তো মুড়ি খেয়েছিলাম, অনেকে খায় চিড়ে দই, আমি খেতে পারি না, আমি খাইনি। তো এখন একেবারে ভাত করে ফেলেছি। তো অশ্মির বাবা তো আজকে নেই বাড়ি, আমি আর অশ্মি বাড়িতে, তাই আজকে ওই বাড়িতে যাইনি, কালকে যাব। তো আগের দিনই তো বললাম তোমাদেরকে আজকে যাব না, কালকে যাব। তো এখন সকালে একবার জলখাবার খেতে বসে গেছি, এখন জলখাবারটা খাবো, তারপর অন্যান্য কাজ করব। আর অনেক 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 কাজ সারা হয়ে গেছে। তো চলো এখনকার মতন টাটা। সকালে জলখাবার খেয়ে একেবারে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, একেবারে সেরে নিয়েছি, একেবারে স্নান সেরে কমপ্লিট করে চলে এসেছি, ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি, রান্না সেটাও করে ফেলেছি। আজকে তো অশ্মির বাবা নেই, বললামই তো মার্কেট গেছে। আজকে আমি আর অশ্মি খাওয়ার অত চাপ নেই। সকালেই একেবারে যা ডাল করেছি, একেবারে দুবার কার মতন ডাল করে রেখেছি। আর আমার বড়মশাই এত রোদ গরমে কাজ সেরে আসবে, তারপর আর রাত্রে গরম ভাত খাবে না, একবারে ভাত করে রেখে দিয়েছি। তো ডাল যা আছে অশ্মির আমার হয়ে যাবে দুপুরের, আর শুধু পোস্ত করেছি। তো আজকে আর কিছু করিনি, তো রান্না বান্না সমস্ত কিছু সেরে তো এখন সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর পুজোও দিয়ে চলে এসেছে। একটু নুন চিনি শরবত খাবো, ঘরের জামা কাপড়গুলো গোছাতে হবে, কারণ দুদিন ধরে আসছি যাচ্ছি, শুধু জামা কাপড়গুলো রয়ে গেছে, কিচ্ছু গোছানো হচ্ছে না। তো এখন জামা কাপড়গুলো গোছাবো, তারপরে ভাত খাবো, দিয়ে একটু রেস্ট করব, কারণ আজকে তো অত চাপ নেই, বরমশাইয়ের আসারও মানে আসবে আসবে করে ভাত দেওয়ারও কোনো তাড়া নেই, ও তো আসবে সেই বিকেলে, আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো এখন অশ্মি আর আমি, অশ্মির আজকে স্কুল ছিল, অশ্মি আজকে স্কুল আজকেও যায়নি, ওকে আর স্কুল আমি পাঠাবো না, ওর স্কুল গিয়ে আর কাজ নেই। না এমনি মজা করছিলাম, স্কুল তো যাবেই, সোমবার থেকে একেবারে যাবে, প্রচণ্ড রোদ গরম। তো চলো এখনকার মতন টাটা, আমি আমার কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বললামই তো একটু কাজ আছে ঘরের, সেগুলো সারতে হবে। ওই বাড়ি আসছি যাচ্ছি, জামা কাপড়গুলো পরা হচ্ছে, গোছানো হচ্ছে না, সেগুলো আনলাতে অনেকটা জড়ো হয়েছিল, সেগুলোও আমি গুছিয়ে নিলাম। তারপরে ভাবছি যে খাবো, কারণ এগুলো না গুছিয়ে নিলে আবার আমাকে সন্ধেবেলায় গোছাতে বসতে হবে, সন্ধেবেলায় অশ্মিকে নিয়ে পড়াতে বসি তো খুব অসুবিধা হয়ে যায়, তার জন্যই ভাবলাম এগুলো সেরে নিই। আর দেখো দেখো কতজন বাড়িতে এসেছে, আমি যে বাইরে বেরিয়ে ওদেরকে তাড়াবো তা করতে পারছি না, আমার গাছ টাছ সমস্ত কিছু ওলট পালট করে দিয়ে গেছে। আমার এখানে টেবিলের ওপরে একটাই কলা ছিল, পুজো দিয়েছিলাম, আজ বৃহস্পতিবার ছিল, তারপর গোপালকে একটা কলা দিয়েছিলাম, তারপর একটা কলা ছিল। তো এই কলাটা দেখিয়ে মজা দেখাচ্ছি ওদেরকে। লাস্টে আমি দিয়েছিলাম ওদেরকে, একজন ছিল, আমি বলছি একটাই কলা, কিন্তু তোরা কতজন আছিস, আর দেখো দেখো কীরকম করছে। তারপরে দেখো আমাকে আবার দাঁত দেখাচ্ছে, আমি বলছি আমাকে দাঁত দেখাচ্ছিস? হ্যাঁ, ওই যে আমি বাচ্চাটাকে একটু আদর করতে চাইছিলাম, ওই যে দাঁত দেখাচ্ছে, দেখো দেখো কীরকম করছে।
আর কতজন মিলে এসেছে, গাছ টাছ একেবারে তছনছ করে দিয়ে গেছে। ওখানে পটি করেছে, ওখানে টয়লেট করেছে, মানে কি বলবো, বাইরে যে দরজাটা খুলে বেরিয়ে যে তাড়াবো সেটাও পাচ্ছি না। তো কি করা যাবে, আমরা এখান থেকে ওদেরকে নিয়ে একটু মজা করলাম, তো ভালোই লাগলো। তো এদিকে এই জানলাতেও চলে এসেছে, এই যে আমি ওদেরকে দিয়ে লোভ দেখাচ্ছি না, তারপরে না আমি ওই কলাটা দিয়ে দিয়েছি, মানে এই কলাটা খেলে পেটে সত্যিই লাগবে ওদেরকে দেখানোর পর। তো কি করা যাবে, চলে গেলাম।
একেবারে দুপুরের খেতে বসে পড়েছি। তো দুপুরে সকালেই তো ডালটা করে নিয়েছিলাম একবারে, আর শুধু পোস্তটা করেছি, আর পটল ভাজাটাও সকালে করেছি। আমি আলু সিদ্ধ একটু নিয়েছি, অশ্মি নেবে না, কারণ সকালবেলায় আমার একটু বেশি হয়ে গেছিলো, আমি রেখে দিয়েছিলাম। আর ডিমটা সিদ্ধ করেছি, পোস্ত আর ডিমটা এখন করেছি, আর ডালটা আগেই করা ছিল, এতটা ডাল আমাদের দুজনের লাগবে না, তো না লাগলে রেখে দেবো। রাতে তো জল ঢেলে দিয়েছি ভাতে এখনই, কারণ সকাল সকাল ভাত করে নিয়েছি বলে প্রচণ্ড গরম, তার জন্য ভাতে জল দিয়ে দিয়েছি। যদি অশ্মি জল ঢালা ভাত না খায় রাতে ওকে একটু ভাত করে দেবো, তবে আমরা জল ঢালা ভাতই খাবো। তো এখন প্রায় 2:30 বেজে গেছে, চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
বিকেলবেলায় বরমশাই চপ নিয়ে চলে এসেছে, তারপর আসার পর চপ মুড়ি খেতে বসে পড়েছি। হ্যাঁ, একেবারে অশ্মি আমি খেয়েছি, বরমশাই যদিও খাইনি।
বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড জোর হাওয়া দিচ্ছে। ঘরের পাখা বন্ধ করে দিয়েছি, এসি চালানোর তো কোনো দরকারই নেই। আমার এই পাঁপড়টা খেতে ইচ্ছা করেছে অনেক দিন, আমার বরমশাইকে আমি বলিনি, বললে এনে দিত এখান থেকেই। তো আমি জানি যে ও মার্কেট যাবে বৃহস্পতিবারে, তো মার্কেট যেদিন বাড়ি আসবে ট্রেন থেকে সেদিন আমি আনতে বলবো। তার জন্য আমি কালকে রাত্রে ওকে বলেছিলাম আমার জন্য এই পাঁপড়গুলো নিয়ে আসতে। তো আমার জন্য 4-5টা প্যাকেট নিয়ে একেবারে চলে এসেছে, একেবারে এক বোতল জল আর এক ব্যাগ পাঁপড় নিয়ে বসে পড়েছি। এখন এটাকে ভেঙে ভেঙে যতক্ষণে খুশি খাবো। রশ্মি পড়ছে। তো অশ্মির আজকে স্কুল থেকে মেসেজ এসেছে যে অশ্মির মর্নিং স্কুল। আমার তো খুব মজা, কারণ সকালের ঘুম গেল। তো ও যেটা একদম ওখানে পারিস না, ওখানে পারিস না, একদম যেটা ও যেটা পছন্দ করেন। আমি তো খুব খুশি। তো একটু অসুবিধা হয়ে গেল, ওর সকালে পড়া থাকে, এখন দেখি স্যার কি বলে। তো সোমবার থেকেই যাবে ও একবারে। তো চল, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্যান চালানোর কোনো প্রয়োজন নেই। আমি এই ঠান্ডা হাওয়ার অনুভব নিই, আর আমি এই পাঁপড়টা বসে বসে মনের সুখে খাই। আর এখনকার মতন টাটা, আবার দেখা হবে।
একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি। হ্যাঁ, আজকে অশ্মি তালা দিয়েছে রান্নাঘরে, তো অশ্মিকে দরজাটা দিয়ে দিচ্ছিলাম, আমি বুঝতে পারিনি লাইটটা বন্ধ করা ছিল। দিয়ে ও বলছে না কি যে হ্যাঁ হ্যাঁ আমাকে দিয়ে দাও, আমাকে একদম রেখে তালা দিয়ে দাও। না ভালোই হবে, সারা রাত রান্না করবি আর খাবি, অসুবিধা কি, কালকে আবার সকাল থেকে তুই ঘুমাবি।
তো এখন অনেক বেজে গেছে, অনেক বাজিনি আজকে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, অনেক বেজে গেছে, অনেক বেজে গেছে বলতে বলতে। এখন বাজে 10:45, আজকে 11টাও বাজেনি। তো একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। বললামই তো যে আজকে জল ঢালা ভাত খাবো, তো ভাত করে রেখেছিলাম। সন্ধ্যা থেকে বৃষ্টি হলো, ঝড় হলো, এখনও টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো এখন সমস্ত কাজকর্মও শেষ হয়ে গেছে। তো আমি এখন শুতে চলে যাব। অশ্মি বসে আছে, অশ্মিও যাবে, অশ্মির বাবাও শুতে চলে গেছে। তা অনেকটাই সময় আমরা একসাথে কাটালাম অশ্মির বাবা দোকান থেকে আসার পরে। তো একসাথে গল্প করলাম, বসলাম, আমি আলু চচ্চড়ি করলাম। রাত্রে কিচ্ছু করিনি, আলু চচ্চড়ি আর ছাতু মাখা আর পোস্ত তো ছিল, আর ডালটা রেখে দিলাম। তো কাল সকালবেলায় ডালটা ফ্রিজে রেখেছি, গরম করে নেব, যার লাগবে সে খাবে, না লাগবে সে খাবে না। তো চলো আমি আর এই ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।